মানে আসর রক্ত। তো এই যে এখানেই দেখতেছে আমার মুসলিম ভাইয়েরা এখানে পাকশাক করে। তো অনেক সুন্দর দেখতেছেন পরিপাটিভাবে। ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন? ভালো আছেন? এই চাচা হয়তো পাকশাক করে, দেখতেছেন এখানে পাকশাক অনেক জিনিস। তো চাচা একটু বলবেন নাকি পাকশাকের নিয়ম কলম কিছু বলবেন, কিভাবে কি করেন এখানে?
আরে কি করবো, ডাল টাল আছে এগুলাতে ইত্যাদি।
মানে এগুলো হচ্ছে যারা জামাতের লোক আসে, ওই তখন হচ্ছে টাকা পয়সা ওরা কি তুলে সাথে পাকশাক করে খাওয়া দাওয়া হয় না কিভাবে হয় এখানে?
আচ্ছা আচ্ছা, না না, তুলে খাইতে হয়, হ্যাঁ, একসাথে।
মানে তুলে একসাথে সব? আর যদি অন্য জামাত যদি বলে যে হচ্ছে আমি আলাদা পাক করবো, তাও করে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এখানে মেলা দিনে আছেন?
না, মেলা দিন ধরে না, আমি এই সপ্তাহে ডাকে আর কি, এক সপ্তাহ পর পর ডাকে।
ও আচ্ছা, তাহলে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আমরা চাচার মুখে শুনলাম। তো এখন আমরা দেখে উজু করার জায়গা আপনাদের দেখাবো। তো আসলে এই নাটোরের এই মসজিদটি আসলে অনেক আগে খুব সমস্যা হয়েছিল, তখন বর্তমান আল্লাহর রহমতে খুব ভালো। তাই আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে দেখতেছেন যে উজু করার সুন্দর, মোটামুটি অনেক সুন্দর জায়গা। আর এর পাশে গোসল করার এখানে ট্যাপ থেকে মানুষ গোসল করতে পারে। তো এখন আসলে একটু তাবলিগের জামাতের লোক খুব কম কম আছে, অন্য সময় অনেক আর কি বেশি আসে। তো যাই হোক, ভালো লাগলো। এখন আপনারা আরেকটি ভিডিও দেখতে পাবেন এই মসজিদের বিষয়ে।